অবৈধ হোর্ডিং উচ্ছেদে নামলো আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদ অর্থাৎ এডিডিএ দুর্গাপুর শহর জুড়েই বিজ্ঞাপনের হোর্ডিংয়ে রম রমা অবস্থা এরই মধ্যে অধিকাংশ জায়গাতেই জায়গা পেয়েছে অবৈধ হোর্ডিং এবার আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ তরফ থেকে দুর্গাপুর শহর জুড়ে গজিয়ে ওঠা অবৈধ হোর্ডিং মাংল আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ দুর্গাপুরের সিটি সেন্টার ডিভিসি মোড় এই সমস্ত বেশ কিছু জায়গায় অবৈধ হোডিং উচ্ছেদ করল আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ এডিডিএ আগামী দিনেও এই সাফাই অভিযান চলবে বলেই জানালেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের দায়িত্বপ্রাপ্ত টাউন প্ল্যানার সৌরভ খান আমরা এখানে অবৈধ যে হোর্ডিংগুলো আছে ওইগুলো আমাদের ভাঙার পরিকল্পনা চলছে এগুলো এখনো ভাঙানো হচ্ছে কতদিন ধরে ছিল অনেক দিন থেকেই দেয় নেই বিভিন্ন রকমভাবে এরা অনেক সময় পয়সা দিচ্ছে অনেক সময় পার্টলি দিচ্ছে কিন্তু মানে পুরো পেমেন্ট এগুলো অনেক দিন থেকেই বাকি রয়েছে প্রায় কত এক বছর আগে অনেক দিন থেকে দু তিন বছর চার বছর থেকেও বাকি রয়েছে কিছু কিছুগুলো সেই জন্য এখন আমরা নেওয়া হয়েছে মোটামুটি দুর্গাপুরে যতগুলো আছে সবগুলোই ধীরে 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 আমরা ভাঙার পরিকল্পনা করছে আজ কোথায় করছে আজকে এখানে ডিভিসি মোড় সিটি সেন্টার এরিয়ায় যেগুলো আছে ওইগুলো সরানোর জন্য আমাদের চেষ্টা করছি আপনার নাম কোন আমি এডিডি তে সৌরভ খাঁ টাউন প্ল্যানার